হচ্ছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় করা হচ্ছে এবং এটা শুধুমাত্র কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। অমি হাসান পিয়ালের মতন ফ্যাসিবাদ ফ্যাসিবাদী এই সন্ত্রাসীরা ঘোষণা দিয়ে আমাদের উপর হামলা করছে, অথচ স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি করতেছে, স্বরাষ্ট্র উপদেষ্টা কি করতেছে? সে কিছুই করতেছে না, সে জাস্ট দেখতেছে। আমরা দেখতেছি কিভাবে ছাত্রলীগের এই পান্ডারা যখন গ্রেপ্তার হয়, কিছুদিন পরপরই তাদেরকে জামিন দিয়ে দেওয়া হয়, ছেড়ে দিয়ে দেওয়া হয় এবং এরাই আমাদের উপর পরবর্তীতে চড়াও হয়। আমরা প্রতিদিন দেখি তাদের বিভিন্ন গুপ্ত গ্রুপের চ্যাটগুলো যখন ফাঁস হয় এবং আমাদের উপর হামলার পরিকল্পনা করা হয়, সেগুলো আমরা দেখতে পাই নিত্যদিনে, প্রতিদিনে, কিন্তু এরপরেও কোনো প্রকার ব্যবস্থা নেওয়া হয় না। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আমরা চাই যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যাতে কোনো পদক্ষেপ নেয়, আর সে যদি না পারে তাহলে গদি ছেড়ে দেখ। এই দায়িত্ব নেওয়ার অনেক মানুষ আছে, এই এই দায়িত্ব নেওয়ার অনেক মানুষ আছে। আমাদের কোনো প্রয়োজন নেই এরকম অথর্ব একজন লোককে বসায় রাখার যে আমার নিরাপত্তা দিতে পারে না। আর যদি নিরাপত্তা না দিতে পারেন, বলেন দায়িত্ব লাগলে আমরা নেই। আপনার আপনি আপনি যদি পারতেছেন না স্যার, আপনি চলে যান, আপনাকে দিয়ে হবে না। আমাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে এবং এই গুপ্ত হত্যাটা বন্ধ করতে হবে। ছাত্রলীগকে নিষিদ্ধ করার মাধ্যমে শুধু শেষ না, তাদেরকে পরিপূর্ণভাবে প্রতিহত করতে হবে এবং যেখানে যেখানে তাদেরকে পাওয়া যায় ধরে জেলে নিতে হবে, তাদের বিচার করতে হবে। অন্যথায় আমরা এই দেশে কোনোভাবেই সেফ ফিল করব না। ধন্যবাদ।